হে দয়াল, হে দয়াল, যতদিন বেঁচে আছি আমি এই দুনিয়াতে হাসি খুশি থাকতে চাই। হে দয়াল, এই তৌফিক আমায় তুমি দিও, যেখানেই থাকি আমি, যে অবস্থায় যাই আমি, হাসি খুশি ভাবে জীবন করিতে চাই পার, জীবন করতে চাই পার। তোমার জন্য আমার মনের গহীন থেকে বাহির হয়ে আসে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমায় সহায় হও, তুমি আমায় সহায় হও। হাসি খুশি থাকতে চাই আমি, হাঁকতে চাই সারাটা জীবন আমি তোমারই গুণগান গেতে চাই। হে দয়াল, হে দয়াল, সুন্দর পরিবেশ পোশাক পাতি আমার কিছুর দরকার নাই, যেখানে যে অবস্থায় যত কষ্টেই থাকি না কেন তোমাকে ভালোবাসতে চাই। হে দয়াল, হে দয়াল, আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার যে নাই কোনো প্রতিভা, নাই কোনো প্রতিভা, আমি যে ভালোবাসি তোমায়। হে দয়াল, হে দয়াল, দুনিয়াতে এসেছি ভালো কিছু করে যেতে চাই, যদি তুমি ভালোবাসো আমায়। হে দয়াল, হে দয়াল, ভালোবাসা দিয়ে তুমি আমায় আগলে রেখো। হে দয়াল, আমার যে সুর নাই তাল নেই, তবু আমি গান গাই। হে দয়াল, আমাকে যারা ভালোবাসে তাদের তুমি ভালোবেসো। হে দয়াল, হে দয়াল, সকলকে সুখে রেখো, বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি রক্ষা করো। হে দয়াল, হে দয়াল, তোমার সৃষ্টি সকলকে তুমি ভালো রেখো, ভালো রেখো। হে দয়াল, হে দয়াল, আমার প্রিয় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা ভিডিওটা দেখছো, তোমাদের বলি আমি, যদি ভালো লাগে শেয়ার করে দিও, যদি ভালোবাসো কমেন্টস করে দিও, তোমার বন্ধু বান্ধবের কাছে আমার কথা বলিও।
পরিশেষে বলি আমি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। হে দয়াল, আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমরা যেন আপনার পথে চলতে পারি। হে দয়াল।